বউ হবে ছয় নম্বর বেডি বাইর থাকে কোন দিন জিঙ্গান দরকার। এখনকার মহিলাদেরকে এ পরিমাণ বাজারে যায়, সপ্তাহে প্রতিদিন মহিলারা এত বেশি পরিমাণ বাজারে যায়, আমার মনে হয় জিজ্ঞাসা করা দরকার যে বোন চাচি আপনি বাইর থাকেন কোন দিন, আপনি বাড়িতে কোন দিন থাকেন? বেহায়া নারী, বেপর্দা নারী প্রতিদিন বাজারে বাজারে ঘোরে। কয় না বোরকা ফিন্দি, আমনে যেই বোরকা ফিনদেন বোরকার উপরেও তিনটা ফাট্টা লাগাইছেন, বোরকার উপরেও তিন চার রকমের কালার লাগাইছেন, এটারে ডিজাইন করছেন এত রকমের, উদ্দেশ্য একটাই, যেমনে হোক বেড়ই তো আমার দিকে চাইতেই হইব। বেড়ই তুই যদি আন্দাজ তাহলে ডাক্তার দিয়ে অপারেশন করে হলেও চাইবি বেড়া আমার বেড়া, তাড়াতাড়ি চোখের চিকিৎসা কর বেড়া। এত কষ্ট কইরা একটা ঘন্টা লাগাইয়া একটা ঘন্টা লাগাইয়া পাউডার ডলছি, ফেয়ার অ্যান্ড লাভলি ডললাম, মেকআপ ডললাম, এত রঙের কাপড় লাগাইলাম, এত জোড়াতালি দিলাম, কাপড়ের মধ্যে লাল কালার কদ্দুর, হলুদ কদ্দুর, বেগুনি কদ্দুর, মাথার উর্ফে একটা, আবার গোলাপ ফুল কদ্দুর, আবার এইটা কদ্দুর, এত কিছু মিলাইয়া উদ্দেশ্য কি? বখাটে রাস্তার দুশ্চরিত্র যারা প্রত্যেকটা পুরুষ আমাকে দেখতেই হবে। আরে বোন, আরে মা, বেপর্দা নারী, তোমারে রাস্তায় যারা দেখে তারা তোমারে রাবেয়া বসরির নজরে দেখে না, মা ফাতেমার নজরে দেখে না, তোমারে ভোগের নজরে, উপভোগের নজরে, লালসার নজরে দেখে। এজন্য বেপর্দা নারী কিতাবে আছে, নিজেই নিজেকে ছোট করে, নিজের দাম নিজেই কমায়, নিজেই নিজেকে বাজারে তুলে দিছে যে আমার এই অসল আমি মূলত চলে না, মানে আমনে নিজে চাইয়ালন। কথা তো ছিল নারীকে খুঁজে নিবে, কথা তো ছিল নারীকে তালাশ করে বের করবে, কথা তো ছিল দশ গ্রাম তালাশ কইরা পঞ্চাশ গ্রাম তালাশ কইরা চরিত্রবান নারী, ইমানদার নারী খুঁজে নিবে, খুঁজে নিবে। পুরুষ তালাশ করবে, বাপ তালাশ করবে, দাদা তালাশ করবে, মা তালাশ করবে, চাচি তালাশ করবে, ফুফি তালাশ করবে যে একটা ভালো মেয়ে কোথায় পাওয়া যায়। নাকি কথা ছিল এই, কে তালাশ করবে? বেডি তো বাজারে কীর্তন খোঁজেন আপনি, ওই যে হ্যাঁ আপনি আপনি ডেলি গেলে তো পাইবেন, আপনি কীর্তন টোয়ান, আপনি টোয়ান কীর্তন, এবারে তো বাজারে আইয়ে প্রত্যেক দিন। একজন খুব, আমি সবাইরে বলছি না, এক ভাই আমার পরিষ্কার মনে আছে, উনি বলছিলেন আমারে, কয় হুজুর আমি চব্বিশ বছর না জানো ছাব্বিশ বছর বিদেশ কইরা উপজেলার রোডের উপরে চারতলা বিল্ডিং করছি, আমার জীবনের সমস্ত কলজা পানি করা পয়সা দিয়া আমি একটা বিল্ডিং করে জীবনের তরে বাড়িতে চলে আসছিলাম, বউ বাচ্চা নিয়া, আর বিদেশ করব না, থাকমু। কয় হুজুর বাজারে আইসা দেখছি জীবনে চলার পথে হাঁটতেছি, বাজারে হাঁটিয়ার মানসে আমার বেডির নামে আমারে কয় সিনায়, কয় যে ওই তাইর জামাই।
তখন আমি বুঝছি যে হায়, আমার বিবি এত বেশি পরিমাণ বাজারে আইসে গেছে যে বাজারে রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা, রাস্তার মানুষ, বাজারের দোকানদার, ফলওয়ালা, তরকারিওয়ালা, ধন্যপাতাওয়ালা, ফাঙ্গাসওয়ালা, প্রত্যেকেই আমার বউরে চেনে। এটা ইজ্জত, কথা বলে না, এটা সম্মান, এটা কোনো নারীর সম্মান। এটা এই মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা পবিত্র নারী উপহার দেয়, মহিলা মাদ্রাসা চরিত্রবান নারী উপহার দেয়, মহিলা মাদ্রাসা রাবেয়া বসরি মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা খাদিজাতুল কুবরা মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা ফাতেমা মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা বিবি মরিয়ম মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা বিবি আসিয়া মনে করায় দেয়। যে আসিয়া পৃথিবীবাসীকে বলছিল, হে পৃথিবীর নারীরা, গোটা পৃথিবীর নারীদেরকে প্রতিদিন হজরতে আসিয়া বলে, হে ইমানদার নারীরা, আমি সেই নারী যে নারী এই পৃথিবীর সর্বনিকৃষ্ট কাফের, খোদা দাবিদার ফেরাউনের মতো নিকৃষ্ট কাফের, এত বড় কাফেরের ঘরে থেকেও আমার শরীরের আসিয়ার হজরতে আসিয়াকে সারা শরীরের মধ্যে খোদার কসম, কিতাবে আছে, তাফসিরে আছে, আসিয়ার শরীরটার মধ্যে ফেরাউন একটা একটা করে পেরেক মারছে, পেরেক সারাটা শরীরের মধ্যে পেরেক মারছে, পেরেক তার কাটা পেরেক মাইরা এরপরে ওনাকে বান দিয়া এরপরে বলছে, আসিয়া এখনো সুযোগ আছে, ইমান ছেড়ে দে, মুসার কালেমা ছাড়, আমার দিকে ফির, নাই তো আমি তোকে মেরেই ফেলবো। হজরতে আসিয়া বলছিল, ফেরাউন বাদশাহী ছাড়া যায়, তোর মতো ফেরাউনের স্ত্রীর মর্যাদা ছেড়ে দিলাম, রাজপ্রাসাদ ছেড়ে দিলাম, রাজরানীর মর্যাদা ছেড়ে দিলাম, কিন্তু ফেরাউন তুই জানোস না কলিজায় যেই ইমান আছে সেই ইমান ছাড়া যায় না, মালিক ছেড়ে দেওয়া যায় না, এমন রব এমন সৃষ্টিকর্তা বাদ দেওয়া যায় না রে ফেরাউন, তোকে বাদ দিতে পারি। এরপরে তাফসিরের মধ্যে আসে, ফেরাউন তখন সিদ্ধান্ত দিছে তার লোকদেরকে আসিয়াকে জীবন্ত হত্যা না করে, মানে পেরেক তো মারছে, রক্ত ঝরছে, বলছে এই অবস্থাতেই আহা জীবন্ত, মানে এখনো হত্যাও করে নাই, কয় যে জীবন্ত ছাগলের চামড়া, গরুর চামড়া যেমনে ছিলে, আসিয়ার শরীরের চামড়া এভাবে ছিলতে থাকো। তাফসিরের মধ্যে আছে হযরত আসিয়া এ তখন আল্লাহর কাছে একটা দোয়া করছে, আল্লাহ এই মুহূর্তে আমি আর কেমনে সইব মাওলা, আমি তো জান দেব মাওলা তোমার জন্য। আমার শুধু একটা আবদার, আল্লাহ আমি জান্নাতে তুমি আল্লাহর সাথে, তুমি রবের সাথে, তোমারে ভাইলো ভালোবেসে মাওলা আমি আমার জীবন দিচ্ছি, আমি তোমার সাথে জান্নাতে একটা ঘর চাই। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার সাথে জান্নাতে আমি একটা ঘর চাই, আমি ওই জান্নাতের ঘরটা চাই, আমার দূরে আবদার। আল্লাহ তখন তাফসিরে আছে, আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল আমার আসিয়ার জান্নাতের ঘর তার চোখের সামনে নিয়ে যাও, ও যেন জান্নাতের ঘর দেখতে দেখতে শহীদ হয়ে জীবন দিয়ে আমার জান্নাতে চলে আসে। তাহলে একজন নারী প্রমাণ করছে, আমি এত বড় কাফেরের ঘরে থেকেও যদি ঈমান বাঁচাইতে পারি, আমাদের আমাদের মা বোনদের স্বামীরা তো মুসলমান, মুসলমান না? কথা বলেন না কেন? স্বামীরা মুসলমান না? শ্বশুর মুসলমান না? শাশুড়ি মুসলমান না? দেবর মুসলমান না? ভাসুর মুসলমান না? তাহলে এতগুলো মুসলমান থাকলে মুসলিম পরিবারের মধ্যে থাইকা আমার বোন, আমার নারী, সে পর্দা রক্ষা করতে পারবে না কেন? সে কি ফেরাউনের ঘরে, সে কি নমরুদের ঘরে থাকে? পারবে না কেন? কেন পারবে না? অতএব আমি আর লম্বা করতে চাই না। দোস্ত আমার, আমি আপনাদের কাছে সবসময় আসি, আপনাদেরই ভালোবাসার মহব্বত, আমার সব চোখ পরিচিত, ছেলেরাও তোমরা আমার পরিচিত, বয়স্ক বাবারা তো আমি সবাইরই চিনি আলহামদুলিল্লাহ। এত বেশি পরিমাণ আপনাদের কাছে আমার আসা যাওয়া যে আমি তো চেহারাই সবারই চিনি। তাইলে আমার শেষ আবদার এটা, আল্লাহ বলছে বান্দা, এই গোটা সৃষ্টির সব আয়োজন আমি রব্বিল আলামিন, আমি জগতের রব, আমি পালনকর্তা, আমি আমার একটা সৃষ্টির কোনো প্রয়োজন অপূর্ণ রাখি না। ও বলুক বা না বলুক, ও চাক বা না চাক, ও জানুক বা না জানুক, আমার সৃষ্টির প্রত্যেকটা প্রয়োজন প্রতি মুহূর্তে আমি আল্লাহ পূরণ করছি। এজন্য আমি রব, আমি পালনকর্তা। এমন যোগ্যতা আমি আল্লাহ ছাড়া আর কারো হইতে পারে না। মাও মাঝে মধ্যে রাগ হইয়া যায়, বাবাও মাঝে মধ্যে গুসা হয়, জানতে জ্বালাইতে বেড়া সর। কিন্তু রব বলে, না বান্দা, আজও সেজদা দেও নাই, আচ্ছা খাও। বান্দা, আজকে তিনশো পঁয়ষট্টি দিন হইছে, একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা না, কি পরিমাণ গোসা উঠার কথা, কি পরিমাণ রাগ হওয়ার কথা। আল্লাহ বলছে, না না বান্দা, আচ্ছা ঠিক আছে, তবুও খাও, তবুও ঘুমাও, তবুও পান করো। কেন? আল্লাহ আমি যে রব, আমি যে ওরে লালন পালন করবো দায়িত্ব নিছি।
আমি যে ওরে বানাইছি, আমি যে আমার হাতে বানিয়েছি ওকে। এই জন্য আল্লাহ বলেন আর রহমানির রাহিম, আমি বড় দয়াবান, আমি বড় মেহেরবান। এই মেহেরবানির কারণে, দয়ার কারণে পরে আমি খাওয়াইতেছি, পড়াইতেছি। ও আমারে ডাকে না, কিন্তু আমি যে দয়াবান। ও আমারে একটা সেজদাও দেয় না, কিন্তু আমি যে মেহেরবান, আমি করব কি? আমি কেমনে ওরে শাস্তি দেই? আমি আল্লাহ কেমনে ওর খানা বন্ধ করে দেই? আমি যদি ঘুম বন্ধ করে দেই ও তো বাঁচবে না। ও আমি যদি তার পেশাবের সার্কুলেশন বন্ধ করে দেই, পেশাবটাও যদি ঠিকমতো বাহির না হয় ও তো বাঁচবে না। ওর পায়খানা যদি একদিন আটকায়া থাকে ও তো বাঁচবে না। ওর নিঃশ্বাস যদি এক সেকেন্ড আটকায় থাকে ও তো বাঁচবে না। আমি যে রহমান, আমি যে দয়ালু। তবে আল্লাহ বলে বান্দা, তবে শেষ তুমি ভেবেছ আমি শুধু দয়াই করে যাব, না রে বান্দা, আমার ব্যালেন্স আছে, আমার একটা ভারসাম্যতা আছে। আমি আল্লাহ আজ দুনিয়ায় মৃত্যু পর্যন্ত ওয়াদা দিছি তোমার আমি লালন পালন করব, খাওয়াবো, পড়াবো, ডাকলেও না ডাকলেও, সেজদা দিলেও না দিলেও, আমার গোলামি করো আর নাফরমানি করো, তবে মালিক ইয়াউমিদ্দিন, মনে রাখবা আমি কিন্তু বিচার দিবসের মালিক, আমি বাদশাহ, আমি রাজা ধীরাজ, আমি জব্বার, আমি কাহার। আজ দুনিয়ায় আমি যা দিয়েছি খোদার কসম আল্লাহ বলছে বান্দা, তার সব কিছুর চুল চেরা বিন্দু বিন্দু জাররা জাররা হিসাব আবার আখেরাতে আমি নেব। আমার একটা একটা নিঃশ্বাস, এক এক ঢোক পানি, এক একটা চোখের পলক, একটা একটা লোকমা আমি হিসাব নেব। মালিক ইয়াউমিদ্দিন, আমি কিন্তু হিসাব নেব, আমি বিচার দিবসের মালিক। ইয়াবাসুহুমুল্লাহু জামিআন, আল্লাহ বলেন আল্লাহই তোমাদেরকে কবর থেকে পুনরায় উঠাবেন। ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, দুনিয়ার জীবনে যা করেছো সব তিনি জানাবেন। আহসাহুল্লাহু, আল্লাহ বলেন আমি আল্লাহ কিন্তু গুনে গুনে রেখেছি বান্দা। ওয়ানাসু, তোমরা ভুলে গেছো। আল্লাহর নবী একদিন হযরত ওমরকে বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে দুইটা খেজুর আর এক ঢোক পানি পান করছেন। তিন দিন ক্ষুধার্ত থাকার পরে আল্লাহর নবী বললেন, ওমর ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, আল্লাহর কসম ওমর, আখিরাতে হাসরের ময়দানে আল্লাহর নিকটে এই দুইটা খেজুর আর এই ঢোক পানির হিসাবও তোমাকে দিতে হবে, এক ঢোক পানির হিসাবও দিতে হবে। জন্য নওজোয়ান, আমিও না তোমারে ধরতে আর কোনোদিন পারলাম না, বাপ তোমার লগে কুলাইল না, মা তোমার সাথে পারল না, এই সমাজ, এই দেশ, এই জাতি কেউ তোমার সাথে শক্তিতে, তোমার ঘাউরামির কারণে, তোমার ঘাটতারামির কারণে কেউ পারল না, কিন্তু ওই মালিক থেকে তুমি ছুটবা কেমনে?
ওই রব থেকে ছুটবা কে? ওই হাসে ওরা দুজন, ওরা দুজন হাসে, কিরে কি কয়, আমরা রেডি কয়, বোঝেন নাই? হ্যাঁ, অসভ্য তো বোঝে, ওরে যে কয়, ও তো বুঝে, ও তো বুঝে, ওরে বল। আমি এই জন্য প্রত্যেক দিন বলি, সমবয়সী ভালো হইতে দেয় না। অধিকাংশ ছেলেদের নষ্ট হওয়ার পিছনে মূল কারণ সামান্য ফুলানের লগে চলে দিন রাত। সমবয়সী ওরে গুনার, ওই একটু যদিও ভালো হইতে চাইছিল, ওর লগের গুণে ওরে কইছে না, আরে রাখ বেটা, অনবয়স অল্প। সমবয়সী বড় দুষ্ট হয়। এই জন্য সামান্যায়, শুধু সামান্যার লগে যদি চলো ভালো হবে না, বড়র সাথে চলতে হবে, আল্লাহওয়ালার সাথে চলতে হবে, কোনো দিনদার মুত্তাকির কাছে মাঝে মধ্যে যাইতে হবে, নাহলে পারতা না। জোয়ান হোক বুড়া হোক, প্রত্যেক ব্যক্তি, একেবারে নব্বই বছরের বুড়া মিয়া চাচা আপনারে বলি, আপনিও যদি একলা একলা চলেন পারতেন না। একলা একলা চলে চললে বেশিরভাগ গুনাহ করতে মন চাই, কোনো কাম নাই তো চলো আদোয়ানে যাই কদুর বই, আমারও শরীরে বল নাই, থাক অসুবিধা কি, মানুষে তো কয় আমি শুনি, মানুষে যে গীবত করে আমি বসে বসে শুনি। হ্যাঁ, এজন্য একা চলতে নাই, কোনো আলেমের সাথে, কোনো আল্লাহওয়ালার সাথে চলা উচিত। আল্লাহ বলেন, সর্বশেষ কথা হইল, বান্দা অতএব তুমি এতটুকু বুঝে নাও, আমি রহমতের কারণে, দয়া মায়ার কারণে এই জগৎ সংসারে তোমাকে লালন পালন করছি, আমি রব। আর তবে আমি সব কিছুর হিসাব নেব, আমি মালিক বিচার দিবসের। অতএব যদি তোমার বিবেক থাকে, বুদ্ধি থাকে, তাহলে তোমার উচিত এ কথা বলা যে আল্লাহ আপনি যেহেতু সব দিয়েছেন, আবার আপনি সব হিসাব নিবেন, কাজে এলোমেলো কইরা সদরবদর কইরা লাভ নাই। ইয়াকা না'বুদু, আমি আপনার গোলামি করব, বাবুরে বেজালের দরকার নেই, আপনার ইবাদতই করব। ওয়া ইয়াকা নাস্তাইন, হ্যাঁ আল্লাহ, তবে আমার প্রথম আবদার সব মাইনা নিছি, আপনার ইবাদত করব, তবে আমি দুর্বল মানুষ, আমি দুর্বল মাওলা, আমারে একলা একলা তো আমি পারতাম না, আমি তো দুর্বল, আমি আপনার বান্দা, আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, আপনি আমারে সেজদা দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য, হালাল পথে চলবার জন্য, হারাম ছেড়ে দেওয়ার জন্য আপনি আমার সাহায্য করেন। আল্লাহ বলেন, বলে আব্দি মা সাআলা, দিল থেকে চাইলে আমার বান্দা যা চাইলো আমি তাই দিলাম। এ শেষ কথা। অতএব আজকের এই খাদিজাতুল কুবরা, বালে উঠেন না, কেউ উঠেন না, দোয়া করবো আমরা এখন। খাদিজাতুল কুবরা এই বালিকা মাদ্রাসায় আজকের এই মুবারক মাহফিলে সূরা ফাতিহার মাধ্যমে আমরা আপনাদের কাছে এই কথা বুঝাইতে চেষ্টা করলাম। এই সৃষ্টির সব কিছু কার? অতএব প্রশংসা কার? অতএব গোলামি করা উচিত কার? সাহায্য চাওয়া উচিত কার? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ। অতএব ছেলেরা, বাবারা, আমরা চিৎকার করে গেলাম, বলেই গেলাম, এটাকে শুধুমাত্র বক্তার ওয়াজ মনে করো না। কেউ একজন নিজের জীবনে পরিবর্তনের সিদ্ধান্ত নাও। বাবারা, আপনাদেরকেও বলি, চায়ের আড্ডা, আপনারা বিড়ি সিগারেটের আড্ডায় যাবেন না। আপনার বাকি হায়াত তসবি পড়েন, কোরআন পড়েন, দিন মানেন। আর প্রত্যেকটা বাবা মা আপনারা আপনাদের ছেলে, আপনাদের মেয়েকে দিন শিখান। মুসলমানের সকলের উপরে দিন শেখা ফরজ, ফরজে আইন। অতএব আপনার মেয়ে তিনজন, কোরআন শিখবে একজন, তো বাকি দুইজনের জন্য ফিডা খাইতে আপনি রেডি থাকেন। আপনার ছেলে তিনজন, আপনি কোরআন শিখাইছেন একজন, মাশা আল্লাহ, বাকি দুইজন যে শিখল না, বাকি দুইজন যে হালাল হারাম চিনল না, ওদের জন্য ফিডা খাওয়ার ক্ষেত্রে আপনি রেডি থাকেন। এই জন্য যার সন্তান যতজন, দিন শিখবে ততজন। কথা বলে না, কতজন? যার মেয়ে তিনজন, কোরআন শিখবে কয়জন?
তিনজন,
যার ছেলে তিনজন, কোরআন শিখবে কয়জন?
তিনজন।
সবাই, সবাই, সবাই। আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর। এজন্য আলহামদুলিল্লাহ আমার প্রিয় ভাই মৌলানা নজরুল ভাই, আমার প্রিয় ভাই মৌলানা লোকমান হোসেন ভাই, ওরা দুইজন আলহামদুলিল্লাহ আমি প্রত্যেক বছর দেখি আমার কাছে এই মাহফিলটার জন্য একটা ডেট দিবার জন্য দুজন একসাথে যায়, মহব্বত করে। আলহামদুলিল্লাহ আমার বড় তামান্নার কথা হইল আপনাদের কাছেও সর্বোচ্চ নিজেরা ছাড় দিয়ে হইল নিজেরা মিল মহব্বতে থাইকা ইখলাস ও তাকওয়ার সাথে গুনাহমুক্ত পরিবেশে কোনো বেপরদিগি যেন না হয়, আল্লাহর দিন শরীয়ত যেন কোনো ঘাটতি না হয়। আমি ওসিয়ত করলাম, ওসিয়ত করে আপনাদেরকে বললাম, আমি যদি আর কোনোদিন বলতে না পারি তো একদিনই বললাম, গুনাহ যেন না হয় ভাই, গুনাহ যেন না হয়। মেয়ের ইজ্জত, মেয়ের পর্দা, মেয়ের সতীত্ব, মেয়ের আখেরাত, মেয়ের সম্ভ্রম, মেয়ের ইসলাম, এটা সবার আগে, এটা সবার আগে। এটাকে হেফাজত করে মাদ্রাসাটাকে ইনশাআল্লাহ আপনারা মহব্বত করে কষ্ট করে খাইয়া না খাইয়া পাইলেন বা না পাইলেন, মূল্যায়ন অবমূল্যায়ন তো আমি একুশ বৎসরের ওয়াজের জীবনে আমি এখনও যদি বলি সারা রাত বলতে পারবো, আমার একুশ বছরের ওয়াজের জীবনে আমি কখনো মূল্যায়ন, কখনো অবমূল্যায়ন, কখনো হাসি, কখনো বিরক্তি, কখনো প্রত্যাশা মতো, কখনো প্রত্যাশার মতো নয়, যেমনে যখন যা পাইছি মালিকের কথা বলেই গেছি। কোনো সময় পিছনে আর ফিরা তাকাই নাই যে আমার ইজ্জত দিল না বেইজ্জতি করলো, ওর রাগ বেটা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আল্লাহর কথা বলতেই চেষ্টা করছি, আল্লাহর কথা বলতেই শেখ ভালোবাসা কাছে আসছে তাও দেখছি, আবার বিরোধিতা কইরা গাড়ির গ্লাস ভাঙ্গা লাইছে তাও দেখছি। অতএব কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। পাথরের পাথর ছোট্ট ছোট্ট কঙ্কর মাইরা আমার মাহফিলের তার ছিঁড়া ফেলছে, প্যান্ডেলের কাপড় ছিঁড়ে ফেলছে, আমি এইটাও দেখছি। আবার ভালোবেসে বুকে জড়ায় ধরছে, এটাও আমি দেখছি। মূল্যায়ন অবমূল্যায়ন সব হালতে আল্লাহর কথা বলতে থাকা। আপনারাও ইনশাআল্লাহ পান বা না পান, প্রত্যাশা পূরণ হোক বা না হোক, আপনারা দিনই এই মার্কাজ ইনশাআল্লাহ চালু রাখবেন। আপনাদের ইখলাসের বরকতে আপনাদের পরেও ইনশাআল্লাহ আমরা দোয়া করব, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা টিকে থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।